সে জিতে গেছে, জিতে গেছে, ইন্ডিয়া জিতে গেছে।
বাবা, ও মা গো, ও আমার কোমরটা মনে হয় গেল রে, গেল।
কেলো করেছে।
কই দেখি হাতটা সরাও।
কে আর কত দেরি করবে? তোকে কখন আমি এক কাপ চা দিতে বলেছি?
আরে চাটা হতে দেবে তবে তো দেবো তো নাকি?
চা হতে দেবো মানে? এতক্ষণ ধরে তাহলে কি ছিঁড়ছিলিস? মাত্র দুজনে চা করতে গিয়ে এত সময় লেগে গেল তোর।
আরে সে দাদু, এত রেগে গেলে কি হয়?
এই দেখো।
সে তুমি মালাই মেরে চা খাবে আর একটু ধৈর্য ধরবে না তা কখনো হয়?
অত ধৈর্য আমার নেই, আর কিছুক্ষণ পরে ইন্ডিয়া পাকিস্তানের খেলা শুরু হয়ে যাবে।
এই সে তাই তো, তুমি একদম সে হেভি কথা বলেছো দাদু। আজকের খেলাটা একেবারে ভাইটাল আছে। এ ভাই পকাই নে ভাই নে, এটা তাড়াতাড়ি কর তো।
ও তোরও তার মানে তাড়াহুড়ো দেখছি। চা কিন্তু ঠিক মতন গরম হয়নি। এবারে তোমরাই বলো, ঠান্ডা চাই কি দেবো?
আরে দে বড় দে, যা আছে তাই দে।
তা কিসে দেবো?
মানে?
মানে হচ্ছে গিয়ে চাটা কাগজের কাপে দেবো নাকি কাচের গ্লাসে?
অনেকদিন তো কাঁচের গ্লাসে চা খাইনি, কিন্তু ভাঁড়ে খাবার মজাই আলাদা। তোর যেটাতে ভালো লাগে সেটাতে দে বাপ।
আচ্ছা, তা ফুল দেবো না কাটিং দেবো?
মধু, এবারে কিন্তু আমার মাথাটা হেব্বি গরম হয়ে যাচ্ছে বলে দিচ্ছে।
আরে সে পকাই, এই এটা সে তোর কি হচ্ছে বলতো? সে তোর বড্ড রস হয়ে গেছে নাকি? সে যদি নিজের ভালো চাস তো যা আছে তাই ভালো ভালোই দে।
এই তো ভালো ছেলের মতন কথা, এটা বললেই তো ঝামেলা মিটে যেত।
মানে?
মানে হচ্ছে গিয়ে যা আছে তাই দিয়ে। এই কথাটা যদি প্রথমেই বলে দিতিস তাহলে আমি এতক্ষণ বকাতাম না।
ও, আমি তার মানে এতক্ষণ ধরে তোকে বকেছি তাই তো?
আরে দাদু দাদু, এভাবে সে আর কথা বাড়িও না, না হলে সে আমাদের সময় নষ্ট হবে।
এত সময় দিয়ে আমি কাজ করতে পারবো না জাম্বু, একটু কম ঘন্টার কাজ হলে ভালো হতো না?
হ্যাঁ, এমনি জোটে না, আবার কম ঘন্টা বাড়াচ্ছে। বলি তুই জীবনেও কোনো কাজ করতে চাস তো নাকি?
হ্যাঁ চাই তো, কিন্তু 12 ঘন্টা কাজ করে একটু স্বাধীনভাবে দিনের আলো দেখতে পাবো না।
ওই কাজ করতে করতে যেটুকু দিনের আলো দেখতে পাবি সেইটুকুই বুকে ধরে রাখবি।
কিন্তু সেই আলোয় স্বাধীনতা কোথায়?
কি হয়েছে? তোর স্বাধীনতা চাই? এতদিন যে আমার স্বাধীনতা নিয়ে ছিনিমিনি খেলেছিস তার কোনো হুঁশ ছিল? এবার যা, এই মাসে যদি একটাও হাতে টাকা না দিস তাহলে কিন্তু তোকে
করব, করব, আমি করব। আমাকে কষ্ট দিয়ে যদি তোমাদের মন ভরে তাহলে আমি তাই করব। এই আমি চললাম।
যাবে কোথায়?
আজকে ইন্ডিয়া পাকিস্তানকে নিয়ে একদম লোপালোপি করে খেলবে। বেটাগুলো অনেক উড়ুউড়ি করছিল, বলে কি না হ্যান কারেঙ্গা তান কারেঙ্গা, ওসব কিছুই করতে পারবে না। আসলে বেটাটা খুদকে গাঁড় মে কচু ভারেঙ্গা। ও খেলাটা যে জমবে না।
কিন্তু আমার সিক্স সেন্স বলছে আজকে পাকিস্তান জিতবে।
কি হয়েছে শালা, তুই ইন্ডিয়ান নাকি পাকিস্তানি বলতো? শালা গান্ডুমুখ, একজন ইন্ডিয়ান হয়ে তুই পাকিস্তানকে সাপোর্ট করছিস?
আরে ভাই, তুই ভুল করছিস। এটাকে সাপোর্ট করা বলে না, এটাকে বলে আইডিওলজি।
কি কিসের ডিগবাজি?
আরে ডিগবাজি নয়, আইডিওলজি মানে হচ্ছে কি এক বিশেষ ধরনের আইডিয়া, আর এই ধরনের আইডিয়াকে কাজে লাগিয়ে বেশ কিছু টাকা আমদানি করার ধান্দা আর কি।
টাকা ইনকাম কিভাবে?
<laughs> যেখানেই দেখো ছাই উড়াইয়া দেখো ভাই, পাইলেও পাইতে পারো টাকার গন্ধ।
ধরবা মা, কদিন হয়ে গেল সামান্য চায়ের গন্ধ পাচ্ছি না, আর তুই বলছিস কিনা টাকার গন্ধের কথা।
আহ, না না, চল চল চল।
হ্যাঁ হ্যাঁ, সে চলো।
এই বলি, টাকাটা না দিয়ে তোরা চলে যাচ্ছিস যে?
কি হয়েছে? হ্যাঁ, টাকা নেবে? তোর মতন বাবা চোদাকে টাকা না দেওয়াই ভালো।
মানে বলি, এখানে বসে বসে কি চাটা কি তোমার বাবা খেলো?
তবে মেরে আমার দেখবে।
আরে দাদু, সে কথায় কথায় তুমি অত রেগে যাচ্ছে কেন বলো তো? ও তো সে ঠিক কথাই বলেছে। যাই হোক, সে ওসব বিষয় নিয়ে তোমাকে কোনো চিন্তা করতে হবে না। তোমার সে যা বিল হয়েছে সে আমি মিটিয়ে দিচ্ছি। এই যে সে ভাই বকাই, তোর কত হয়েছে?
দাদুর আগে কিছু টাকা ধার ছিল, তা সেই আগের টাকাটা মিলিয়ে মোট মিলিয়ে হচ্ছে 20 টাকা।
কি সে 20 টাকা? আর সে তুই মাত্র 20 টাকার জন্য এত লাটালাটি করছিস? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দাঁড়া। কিন্তু ভাই সে পকাই, মধ্য কথা হচ্ছে যে সে তুই টাকাটা আজকে নিবি নাকি সে একচোটে কালকে নিবি?
সে কালকে যখন গিলবি তখন কালকের জিনিস কালকে মেটাবি, তাই আজকে যেটা দিতে বললাম সেটা দে।
আচ্ছা ঠিক আছে, দাঁড়া দাঁড়া। কিন্তু ভাই সে টাকাটা তোকে ক্যাশ দেবো নাকি অনলাইন দেবো?
ক্যাশ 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 দে।
আচ্ছা, কিন্তু সে 20 টাকাটা কি 10 টাকা দুটো নোটের খুচরো দিয়ে দেবো নাকি সে একটাই 20 টাকার নোট দিয়ে ঝামেলাটা চুকিয়ে দেবো?
20 টাকার নোটটাই দে না বাপ, এত বকাচ্ছিস কেন বলতো?
ও মধু তার মানে ওকে জব্দ করার জন্য ওরকম করছে। গেরোচোদাটা এবার জব্দ হচ্ছে।
কিন্তু 20 টাকার নোটটা কি সে লাল কালারের দেবো নাকি সে সবুজ কালারের দেবো?
লালটাই দে।
এবারে বল সে এই টাকাটা বাঁ হাতে দিলে ভালো হবে নাকি সে ডান হাতে দিলে ভালো হবে?
এ বাড়া, আচ্ছা ঝামেলায় পড়লাম তো।
কিরে সে তাড়াতাড়ি বল, সে আমাদের খেলা কিছুক্ষণের মধ্যে চালু হয়ে যাবে ভাই। সে তোর একটা টাকা মেটা থেকে বা আমাদের কত মূল্যবান সময় নষ্ট হয়ে যাচ্ছে। সে বা তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল।
তোদের সময় নষ্ট হয়ে যাচ্ছে তো আমি কি করবো? বকাচ্ছিস তো তুই।
বাবা এমনি হয় না, সে তুই আবার উল্টে ঝগড়া করছিস। ঠিক আছে, সে এই টাকা আর পাবি না।
এই এই না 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 ভাই, না না, এই যেরকম দিচ্ছিস সেরকমই দে ভাই, দে দে দে।
হে হে, সে পথে, সে চাঁদ পথে। এবারে সে বল, টাকাটা বাঁহাতে দেবো নাকি সে ডানাতে দেবো?
ডানাতে দে ভাই, বা হাতে দেওয়া টাকা শুনেছি নাকি থাকে না।
হ্যাঁ এটা স্যার তুই একদম ঠিক কথা বলেছিস। তবে সে আরো একটা ঝামেলা রয়েছে ভাই, টাকাটা সে এরকম ভাবে দেবো নাকি সে এরকম ভাবে দেবো?
চাই না তোর বাড়ায় পয়সা চাই না, যেভাবে টাকাটা আমাকে দেওয়ার কথা ভাবছিস সেইভাবে তোর বাপের পোঙ্গায় ঢুকিয়ে দে যা।
তবে শান্তির ছেলে।
মার মার শালাকে, মার মার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাকা নিবি।
বাবা
আরে ঠিক মতন হচ্ছে না, হচ্ছে না, আমি দেখাচ্ছি কিভাবে চালাতে হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাবা গো, আর পয়সা চাই না,
ছোট ভাই, হ্যাঁ।
ছেড়ে দে।
মামা কি ব্যাপার, কোথায় যাওয়াচ্ছ? কোথায়?
কবাডি খেলতে।
তা কার সঙ্গে?
তোর বাবার সঙ্গে।
কি ব্যাপার কি আজকে এরকম তেলে বেগুন হয়ে আছে কেন?
তেলে বেগুনে হয়ে থাকবো না তো কি হয়ে থাকবো? যে বাড়িতে তোর বাবার মতন একটা বাপ বসবাস করছে সেই বাড়িতে কি একটুকু শান্তি আছে?
ও তোমাকে তার মানে গোবরার বাবা একেবারে চেটে পরিষ্কার করে দিয়েছে। হ্যাঁ ভালো ভালো। তা কি হয়েছে একটু বলে যাও।
ওই তো ওর ঢ্যামনা চোদা বাপ বলে কি না, একটু কম ঘন্টার কাজ হলে ভালো হতো না।
হ্যাঁ, এমনি জোটে না, আবার কম ঘন্টা মারাচ্ছে। বলি তুই জীবনেও কোনো কাজ করতে চাস তো নাকি? এতদিন যে আমার স্বাধীনতা নিয়ে ছিনিমিনি খেলেছিস তার কোনো হুঁশ ছিল?
এই আমি চললাম।
আহারে, ছেলেটা 12 ঘন্টা কাজ করলে সমস্ত রস নিংড়ে যাবে গো।
ব্যঙ্গ করছিস?
এই দেখো, আমি যদি ব্যঙ্গ করতাম তাহলে তোমার জন্য উপায়ের কথা ভাবতাম না। এই গোবরা, কিছু আইডিয়া খুলি থেকে বের কর, তোর মামাকে তো এই যাত্রায় উদ্ধার করতে হবে রে।
আইডিয়া আইডিয়া আইডিয়া, হ্যাঁ আইডিয়া দিতে পারি, কিন্তু সেই জায়গায় নিজের আইডিয়া লাগালে কিন্তু সমস্ত কিছু কেলিয়ে যাবে।
বাহ,
এই না না লাগাবো না, লাগাবো না। তো তোর কাছে যা আইডিয়া আছে তাই দে। এই আমি প্রতিজ্ঞা করছি, আমি আমার কোনো আইডিয়া এই কাজে লাগাবো না, আমি তোর বুদ্ধিতেই চলবো।
ঠিক আছে শোনো তাহলে।
এখন আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি চলছে, তাই লুকিয়ে লুকিয়ে মানুষের ব্যাটিংও জবরদস্ত চলছে। এবারে যদি তুমি ঠিকঠাক ভাবে দাও মারতে পারো তাহলে কিছু অন্তত মুশকিল আসান হতে পারে।
আচ্ছা।
হ্যাঁ, চাইলে আমরা তোমাকে আরো হেল্প করতে পারি। ইস, বিরাট কোহলি কি আর 100 করতে পারবে না?
আরে পারবে না কি বলছিস রে ছোট ভাই? বিরাট কোহলিকে আমি ল্যাংটো বেলা থেকে দেখে আসছি, ও বাপের ছেলে 100 মারবেই মারবে।
তাই নাকি?
হ্যাঁ।
আমিও মহেন্দ্র সিং ধোনির জন্ম হতে দেখেছি। হুম,
ছোট ভাই বড্ড ঢ্যামনা তো।
নে ভাই নে, একটা ছক্কা মার, ছক্কা।
হবে হবে হবে,
হবে হবে সে হবে,
জিতে গেছে
সে জিতে গেছে, জিতে গেছে,
বাবা
ইন্ডিয়া, জিতে গেছে।
ইন্ডিয়া জিতে গেছে।
ও মা গো, ও আমার কোমরটা মনে হয় গেল রে, গেল।
কেলো করেছে।
কই দেখি হাতটা সরাও।
ও বাবা,
এই এটা তুই কি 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 করলি মধু? আরে সে আমি করেছি নাকি? সে দাদুই তো নিজে তাল সামলাতে না পেরে নিচে পড়ে গেছে, এখানে আবার সে আমার কি দোষ?
তোর কি দোষ মানে? ও বাবা, উফ মা গো, লেওড়া আর যদি তোদের সঙ্গে ক্লাবের মধ্যে বসে খেলা দেখতে বসে তাহলে সেই দিনই আমার নামে কুকুর পুষে দেবে।
তাহলে সে কুকুরটার সম্পূর্ণ নাম কি ধরে ডাকবো? সুধীর মন্ডল নাকি শুধুই সুধীর? হ্যাঁ?